উত্তরহাটে খাবারের আইটেম আছে, স্পেশাল মাছ বাবুর্চির হাতে রান্না করা, এটা ডাল, এটা হচ্ছে রাইস, ভাত। এদিকে প্রচুর লোকের চাপ। মিঠু মামাকে আনা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো guys, welcome back to my newvlog, daily vlog। তো আজকে চলে যাব মাঠে যাব, বিগত অনেক কদিন পর যাচ্ছে। আজকে পাটের জমিটা নিয়ে যাচ্ছে। আগে দুদিন বৃষ্টি হয়েছিল, যাক ভালোই হয়েছিল, বৃষ্টির কারণে জমিতে ছেঁচ দিতে হয়নি। তো তিনটে লেবার আছে, তাদের জন্য খাবার নিয়ে যেতে হবে। এবং ব্লগটা এখান থেকে শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা স্পেশাল একটা ব্লগ হবে, যেখানে যা যা করবো অবশ্যই তোমাদের শেয়ার করবো। ব্লগটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তারপর তো মাঠের দিকে যাই, মাঠে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস, মাঠে তো চলে এসেছি এবং ওই দেখেন পেছনে লেবাররা বই নিয়ে যাচ্ছে পাটের। পাট যাক ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। আর পণ্ডিত ভাগ্নি চলে এসেছে, ইনিও একটা ইউটিউব ফেসবুক চ্যানেল খুলেছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। ফারহাদ শেখ নাম আছে চ্যানেলটার। হ্যাঁ, তাই তো দূর থেকে তো। তারপর তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাড়ি থেকে রওনা দিতে হবে, যেহেতু বাড়িতে আরও অনেক কাজ যাবে। ক্যাটারিং আজকে খালুর চারাগুলো আরও ভালো আছে। ছোটো থেকে নিরানো ভালো রে, তখন সেখানে প্রচুর মুনিশ লেগে গিয়েছিল, মানে বড়তে নিরানো হয়েছিল। এদের তেলটা ভালো হয়েছে তো। তো গাইস, আসরের নামাজটা পড়ে এসে আমার বাহাদুর ঘোড়াকে নিয়ে চলে যাব ক্রিকেট গ্রাউন্ডে। এবং ক্রিকেট গ্রাউন্ডে এখন প্রতিদিনই ম্যাচ চলছে, রাজেশ ভাইয়ের টিম আর আমাদের টিমটা। তো আজকেও যদি ম্যাচ আসে ভালো, আর না আসলে যেভাবে খেলা হয় ভাগ করে সেটাই হবে। চলো আগে ক্রিকেট গ্রাউন্ডে যাই, গ্রাউন্ডে গিয়ে আবার দেখা হবে। মাঠে পৌঁছে যাওয়া হয়েছে এবং প্লেয়ার সংখ্যা কমে আছে। খেলা শেষ পর্যন্ত হবে কি তাও বলতে পারছি না, অলরেডি ভাগ হয়ে গেছে। চলো চলো কাদেরকে চলো, মাঠে যাবে, ঠিক আছে, গেলে ভালো। যেহেতু আজকে টিম আসেনি এখনো পর্যন্ত, তাই আমাদের এ টিম ভার্সেস বি টিম খেলা চলবে। আপনারা বড় দেখতে লে, আর নেমে যেতে মাঠে বল করবো, দা বল, দা বল করে। ম্যাচ হচ্ছে আমাদের রাজেশ ভাইয়ের টিম আর আমাদের টিমটা। আমরা ফিল্ডিং পেয়ে ফিল্ডিং করে টসে জিতে ফিল্ডিং করবো। তো চলো, ক্যামেরা করছে মাসুদ ভাই।
তো রাজেশ ভাই টিম টার্গেট দিয়ে 43 রানে, আমাদের ব্যাটিং দুই প্রারম্ভিক ব্যাটসম্যান মেরু ভাই এবং পৌঁছেছে। দেখা যাক শেষ পর্যন্ত ম্যাচটা জয়লাভ করতে পারি কি আমরা। চার মার, চার মার, এই তো ভালো শট, ভালো শট। নো বল তো স্যার। চলো, হয়ে যাবে, হয়ে যাবে। আরে খেলা, কালকে খেলাটা খেলা আউট। হয়েছে কি খেলাটা আজকে? খেলা প্রচুর ঢিল চলছে, কয়েক লাখ দর্শক মাঠে আছে, সেরা দর্শক আমার ভাই। তো গাইস, রাতে রেডি হয়ে এখন চলে যাব, ক্যাটারিং সার্ভিস আছে এটা রাউতারাতে। আমাদের প্রত্যেক সদস্য রেডি হয়ে গেছে। তা রাতের বিবাহের অনুষ্ঠানের কিছুটা অংশ তুলে ধরার চেষ্টা করব, তোমরা অবশ্যই দেখো ব্লগটা শেষ পর্যন্ত, এবং ক্যাটারিংয়ের প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবে। তো রাতে খাবারের আইটেম আছে স্পেশাল মাছ বাবুর্চির হাতে রান্না করা, এটা ডাল, এটা হচ্ছে রাইস, ভাত। আজকে প্রচুর লোকের চাপ। মিঠু মামাকে আনা হয়েছে, দেখতে পাচ্ছেন। তোরা আইটেম কিন্তু বিশাল ভালোই আছে রাতের খাবারে আজকে। তো রাতের কাজ শেষে আমাদের খাওয়া দাওয়া চলছে, দেখতে পাচ্ছেন গাইস, এই দেখেন অত্যন্ত পরিশ্রম করেছি আজকে আমরা সব প্রত্যেক ছেলে। আজ প্রায় 500টা লোক হবে আজকে হবে, আমাদের মতো ছটা ছেলে এসে কাজটা করেছি, শেষ করা যাচ্ছে। আমাদের অফিসার একটু রাগ রাগ ভাব আজকে। আমাদের বাবুল মামা অত্যন্ত পরিশ্রম করছে, দেখতে পাচ্ছেন। প্যান্ডেলের অবস্থাটা খুবই ভালো আজকে। রাতে মিঠু মামা আছে আজকে। আর কি করা যাবে, ভালোই কাজ হয়ে যায়।